আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. آمنت بالله، صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الصلاة الصلاة والزكاة وما ملكت أيمانكم، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. بارك الله لنا ولكم بالقرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. আলহামদুলিল্লাহ। সম্মানিত নাজিরিন, আল্লাহ তাআলার মেহেরবানিতে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই অনুষ্ঠানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই পর্বে আমাদেরকে দ্বীনি আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ মুহূর্তের যেই নসিহাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে করেছেন, তিনটি বিষয়, এই সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আমাদের এই আলোচনা তিনটি পর্বে হবে। এটি হচ্ছে প্রথম পর্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন মৃত্যুশয্যায় শায়িত, অর্থাৎ জীবনের শেষ সময়গুলো অতিবাহিত করতেছেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি একটি পাত্র নিয়ে আসো, আমি কিছু লিখে দিব, যেই কথাগুলোর উপর আমল করলে আমার উম্মত পথভ্রষ্ট হবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলেন, আমি সেগুলো মুখস্থ করে নেব। একই ধরনের ঘটনা অন্যান্য সাহাবী থেকেও হয়েছে। এর তিন দিন পূর্বে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটি নির্দেশ দিয়েছিলেন যে তুমি একটি কাগজ নিয়ে আসো, আমি সেখানে কিছু উপদেশ লিখে দেব, যেটার উপর আমল করলে আমার উম্মত কখনো পথভ্রষ্ট হবে না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কথা বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি সারাটি জীবন কষ্ট করেছেন, আপনি সারাটা জীবন উম্মতকে নসিহত করেছেন, নির্দেশ দিয়েছেন, এগুলোই যথেষ্ট। এখানে প্রথম একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা কেন পাত্র বা কাগজ আনতে অস্বীকৃতি জানালেন বা আনলেন না? এর কারণ হচ্ছে হযরত সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন ওনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চাইতেও বেশি ভালোবাসতেন, মহাব্বত করতেন। ওনারা চিন্তা করেছেন যে রসুল যদি এখন কাগজে লেখেন বা পাত্রে লেখেন তাহলে রসুলের কষ্ট হবে, রসুলের ব্রেনের উপর চাপ পড়বে। এজন্য ওনারা এই কাগজ বা পাত্র আনতে অস্বীকৃতি জানিয়েছেন।
বাকি ওনারা জানতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো এমন কথা যেটা পূর্বে উনি বলেননি, গুরুত্বপূর্ণ বিষয় এমন যদি হতো, তাহলে রসুল কারো পরোয়া করতেন না, অবশ্যই তিনি হুকুম দিয়ে আনাতেন। তো যাই হোক, এখানে একটি বিষয় আমাদের শিক্ষণীয়, সেটি হচ্ছে যে বড়রা যখন কোনো নির্দেশ দেন, ছোটরা যদি বিষয়টি পর্যবেক্ষণ করেন যে এটা বড়রা নির্দেশ দিচ্ছেন ঠিক, কিন্তু এটা বড়র জন্য কষ্টকর হবে তার শারীরিক স্বাস্থ্যের দিক দিয়ে, সেক্ষেত্রে ছোট যারা থাকে তারা এটা নিষেধ করতে পারে বা নাও করতে পারে। এটা কল্যাণের দিকে বিবেচনা করে, তার আরামের দিকে বিবেচনা করে। তো যাই হোক, এখানে শিয়া সম্প্রদায় তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর একটি অপবাদ দেওয়ার চেষ্টা করে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাগজ আনতে বলেছিলেন, একটি বিষয় লিখে দিবেন। এই বিষয়টি ছিল মূলত খেলাফতের বিষয়, অর্থাৎ উনি লিখে দিতেন যে তোমরা আলীকে খলিফা বানাবে। শিয়ারা এটা দাবি করে, কিন্তু এটা একেবারে ভুল এবং মিথ্যা এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর একটি তোহমত, অপবাদ। এটা এই ঘটনাটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটেছে তিন দিন আগে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর তিন দিন পূর্বে। আর তিন দিন পর, অর্থাৎ যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছিলেন, সেদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আবার বলেছেন যে তুমি একটি পাত্র নিয়ে আসো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু আনেন নাই। মূলত এখানে বিষয়টি হচ্ছে সাহাবাদের আবেগ, সাহাবাদের ভালোবাসা রসুলের প্রতি। কারণ রসুলের আদেশ পালন করার জন্য সাহাবারা জীবন বাজি রাখতেন, হাজারো প্রাণ দিতে তারা প্রস্তুত ছিলেন। তারপরেও কেন করলেন না? এটা কোনো খেলাফত পদের কারণে না, এটা একটাই উদ্দেশ্য যে রসুলের কষ্ট হবে, রসুলের যেন কষ্ট না হয়। পরবর্তীতে বিষয়টি আরও পরিষ্কার হয়ে গেল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত কি লিখে দিতে চাচ্ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি ব্যক্ত করেছেন, সেটি হচ্ছে as-সালাহ, আয-যাকাত ওয়া মা মালাকাত আইমানুকুম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি নির্দেশ দিয়েছেন, উপদেশ দিয়েছেন। এক হচ্ছে তোমরা নামাজ আদায় করো, যাকাত পরিশোধ করো এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে সতর্ক থাকো।
এই তিনটি বিষয় কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেও নির্দেশ দিয়েছেন। কিতাবে, কোরআনে, সুন্নায়, হাদিসে বহুবার আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। এবং ওমা মালাকাত আইমানুকুমের বিষয়েও, অধীনস্থদের বিষয়েও, গোলামবাদীর বিষয়েও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যথেষ্ট নির্দেশ দিয়েছেন। তো মূল বিষয়টি হচ্ছে এখানে কোনো খেলাফত নয়, এখানে কোনো খলিফা বানানো নয়, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত গুরুত্বপূর্ণ তিনটি বিষয়ের নসিহাত করতেছেন। এখান থেকে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে এটা এমন গুরুত্বপূর্ণ, এতই গুরুত্বপূর্ণ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করতেছেন, মারজে মউতে উনি কষ্ট পাচ্ছেন, সেই মুহূর্তেও উম্মতকে বাঁচানোর জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য উনি এমন তিনটি নির্দেশ দিয়েছেন যে তিনটি নির্দেশ যদি উম্মত মানে, মেনে চলে, তাহলে ইহজীবন এবং পরজীবন, দুনিয়া এবং আখিরাতে তাদের মুক্তি, কল্যাণ এবং সফলতা পাবে। সেজন্য আমরা আসুন এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ মুহূর্তের নির্দেশ, নামাজ আদায় করা, যাকাত পরিশোধ করা এবং অধীনস্থদের ব্যাপারে সদয় হওয়া, সতর্ক হওয়া, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমরা এগুলোর ব্যাপারে সতর্ক হই, সচেতন হই। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। এই হাদিসের ব্যাখ্যা পরবর্তী পর্বে আসতেছি ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আল্লাহ তাআলা এই পর্যন্ত আমাদের ভালো রাখুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।